এই যে আমাদের দেখেন দোকান খালি করার অফার দিচ্ছে, চৌষট্টি জেলা আমরা মাল পাঠাই। দেখেন বিশ টাকা বাইশ টাকা গজ পাকিজার মাল। এই যে এই যে রংপুর যাইবো, দিনাজপুর যাইবো, এই যে দেখেন রংপুর দিনাজপুর, আমাদের অনেক জেলায় চৌষট্টি জেলায় মাল যায় পুরো।
পাকিজার মাল বাইশ টাকা ভাই। আচ্ছা, পুরো চৌষট্টি জেলা কুরিয়ার করেন ভাই।
হ্যাঁ, এটা রংপুর যাইবো, এটা যাইবো হলো দিনাজপুর, এটা বরিশাল সদরে পাঠাবো।
এটা কোথায় যাবে ভাই? আর ওটা ভাই? আর এটা বরিশাল সদরে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মানে একদম ঈদের পরে স্টক লট আউট দিতেছেন?
একবারে। হ্যাঁ, এটা হলো পাকিজার মাল, ঠিক আছে।
এগুলো কত করে ভাই গজ কাপড়? আচ্ছা, বাইশ টাকা বিশ টাকার মধ্যে দিচ্ছেন, কি বলেন ভাই?
আমরা বাইশ টাকা বিশ টাকা গজ, বিশ টাকা গজ। হ্যাঁ, এই যে পিনও আছে, পিনের অনেক কালেকশন আছে, নতুন কালেকশন।
দোকান তো একবারে খালি করে দিবেন ভাই মনে হচ্ছে। দেখেন এগুলো প্রিন্টের না, প্রিন্টের কত কতগুলো ভাই?
হ্যাঁ, প্রিন্টের গজ বাইশ টাকা বিশ টাকা।
বাইশ টাকা, একই অফার সব জায়গায়।
হ্যাঁ, একই অফার দিচ্ছি আমরা। হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের ইমো নাম্বার আছে, আমাদের দোকান পড়ছে আন্ডারগ্রাউন্ডে, আপনারা নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন আমাদের।
আচ্ছা, মানে এর জন্যই মতো ফোন দিয়ে সবচেয়ে ভালো হয় তো।
হ্যাঁ, সেজন্য আমাদের ইমোতে ফোন দিবেন আমাদের আন্ডারগ্রাউন্ড জন্য। হাজী বশিরউদ্দিন ইসলামপুর খান ব্রাদার্স আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা, এটা পড়ছে Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে আমরা হাজির হয়েছি গজ কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য গজ কাপড় রয়েছে। তো তারা কিন্তু একদম স্টক লট, ঈদের পর স্টক লট আউট একদম মানে দোকানে যত কালেকশন আছে সব কিন্তু একদম কম দামে ছেড়ে দিচ্ছেন। তো এই সুযোগ আশা করি কেউ হাতছাড়া করবেন না। তো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে নিতে পারবেন। তো আপনারা কিন্তু পাকিজা গজ কাপড় শর্ট পিস কাট পিস কিন্তু পেয়ে যাচ্ছেন একদম আগে ঈদের আগে যেগুলো বিক্রি করছে তা কিন্তু একদম বিশ থেকে ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো আপনারা যখনই এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের আঙ্কেলকে পেয়ে যাবেন। তো আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি।
আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম হাজী মোহাম্মদ জহুরুল ইসলাম খান।
আচ্ছা, তো আঙ্কেল আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো বিশ নম্বর ইসলামপুর জাহানারা কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে খান ব্রাদার্স।
আচ্ছা, তো আপনার দোকানে মূলত কি কি ধরনের কালেকশন আছে?
আমার থান কাপড়ের যত আইটেম আছে, আর থ্রি পিস আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, এগুলিও আছে।
হুম, আচ্ছা, মানে গজ কাপড়ের মধ্যে যত কালেকশন আছে, আইটেম আছে, সব আইটেম আপনার দোকানে পাওয়া যাবে।
জি জি, আমার কাছে আছে।
তো সর্বনিম্ন কত?
বাইশ টাকা।
বাইশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, বাইশ টাকা।
ওয়াও। তো প্রথমে আমাদের কি ধরনের কালেকশন দেখাবেন?
আপনার যেরকম দেখা গেছে যে ভয়েল বাইশ টাকা রেট রাখা যাবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এবং বিভিন্ন কালার এবং একবারে বড় বড় পিসের মাল।
ওয়াও,
হ্যাঁ, চব্বিশ বাইশ টাকা আছে।
মাত্র বাইশ টাকা। এই দামে তো মনে হয় না কোনো কেউ দিতে পারবে। মাত্র বাইশ টাকা থেকে শুরু, চব্বিশ টাকাও আছে, আচ্ছা তিরিশ টাকাও আছে, ভালো মন্দ মিলানো আছে।
না না, আবার চব্বিশ টাকাও আছে। হ্যাঁ হ্যাঁ, আবার তিরিশ টাকাও আছে। হ্যাঁ, আবার যদি আপনি শর্ট পিস নেন, শর্ট পিস যেরকম দেখা গেছে যে পাঁচচল্লিশ টাকা, একবারে থান থান মাল, দশ গজ করে।
হুম, আচ্ছা, পাঁচচল্লিশ টাকা শর্ট পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলের মাল।
দেখেন বিভিন্ন কালার দেখতে পাচ্ছেন। এগুলো কি প্রিন্টের হয় নাকি শুধু এক কালারই হয়?
প্রিন্টের আছে, প্রিন্টের যে প্রিন্টের যে শর্ট পিস দশ গজ বারো গজ করে, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, এগুলি পাঁচচল্লিশ টাকা।
প্রিন্টেরও হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও। তো এগুলো কত করে? সেম দামে? এগুলো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যে যেটা দেখলাম এক কালার পাঁচচল্লিশ টাকা, প্রিন্টেরও আছে এক কালারও আছে।
ওইটাও পাঁচচল্লিশ। হ্যাঁ, এক কালার আছে।
আচ্ছা, তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
আর এই যে বেক্সি বয়েল দেখেন, গরমের মধ্যে বেক্সি বয়েল।
হ্যাঁ, যেগুলো আর কি বেশি এখন টানবে আর কি, নাকি এগুলো কিন্তু বেশি চলবে, মাত্র পাঁচচল্লিশ টাকা বেক্সি বয়েল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা, দাগ দোষী নাই, ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন অনেক কালার, অসংখ্য কালার।
হ্যাঁ হ্যাঁ
তো কালারে কিন্তু শেষ নেই, অসংখ্য কালার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচচল্লিশ টাকা রেট। এবং পপলিনও পাঁচচল্লিশ টাকা।
পপলিনও পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, বেক্সি।
ওয়াও, তো এগুলো আগে কত বিক্রি করতেন?
এটি তো আপনার থান, বেক্সির যে থান যারা বিক্রি করে একশো টাকার উপরে তো রেট রেটে কিনে নেয় ইসলামপুর থেকে,
আচ্ছা আচ্ছা, তো আপনারা যে এই যে এগুলো আনেন, তো এগুলো কি সরাসরি মিল থেকে সংগ্রহ করেন নাকি?
মিল থেকে, ডাইরেক্ট মিল থেকে।
মানে এর জন্য একটু কাস্টমারদের কম দিতে পারেন, এই তো?
জি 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 জি, না না,
আচ্ছা, নাহলে কম দেওয়া সম্ভব না তো। আচ্ছা, তো যা নিবেন তো সরাসরি কিন্তু একদম বাইক আঙ্কেলে যোগাযোগ করতে পারবেন।
আমার সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে এক হাজার বিশ টাকা পাঠাইলে আমরা যেরকম ওই দিনই মাল বুকিং দিয়ে দিব, বুকিং দিয়ে দিব।
হুম, আচ্ছা, ওই দিনে বুকিং করে দিবেন। আচ্ছা, পুরো চৌষট্টি জেলায় কুরিয়ার করেন তো?
জি জি।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন কাপড় তো যেরকম দেখা গেছে যে এক বান্ডিল করে নিলেও দেখা গেছে আট দশ হাজার টাকা হয়ে যায়।
আট দশ হাজার টাকা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এরপর আমাদের এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি আঙ্কেল, তো আমাদের আর কিছু কালেকশন দেখান।
হ্যাঁ,
তো এগুলো কি শর্ট পিস না কাট পিস?
এগুলি শর্ট পিস, শর্ট পিস।
এগুলো শর্ট পিস।
হ্যাঁ, এগুলি পপলিন আছে, বয়েল আছে।
তো এগুলো কি কাপড় হয়? পপলিন বয়েল মিলানো।
হ্যাঁ হ্যাঁ, সেম পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
তো রেট কি সেম? আচ্ছা, কত করে? পাঁচচল্লিশ টাকা। পপলিন নিল পাঁচচল্লিশ, বয়েল নিল পঁয়তাল্লিশ, এই তো?
হ্যাঁ, আর এই যে থান থান আছে এদিকে, এগুলি থান থান আছে, আটচল্লিশ টাকা রাখা যাবে।
আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আটচল্লিশ টাকা,
আটচল্লিশ আছে, পাঁচচল্লিশ আছে, আবার বিয়াল্লিশ টাকাও আছে।
বিয়াল্লিশ টাকাও আছে।
হ্যাঁ, থান থান।
ওয়াও, থান থান একদম এক থান নিয়ে যাবেন।
হ্যাঁ, আর পপলিন, এই যে পপলিনের কাট পিস আছে, পপলিনের কাট পিস আপনার এগুলি মিলের মাল তো একটু রেটটা বেশি, আমরা আটত্রিশ টাকা তুলে রাখতে পারবো।
এগুলো আবার রং উঠবে না তো আঙ্কেল? অনেকে এক কালার নিতে আবার ভয় পায়। হুম হুম হুম, আটত্রিশ টাকা সর্বনিম্ন রাখতে পারবেন, আটত্রিশ আর সর্বোচ্চ কোনো দাগ দোষী নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলির দাগ দোষী নাই। না না,
আচ্ছা, তো এক বান্ডিলে কয় গজ থাকে?
এক বান্ডিলে যেরকম একশো বিশ গজ, একশো গজ, দুইশো গজ এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, তো এরপর আমরা দেখতে পাচ্ছি আবার থ্রি পিসও দেখিয়ে রাখছেন আঙ্কেল, তো থ্রি পিসও কি বিক্রি করেন?
এই যে টু টু পিস আছে, থ্রি পিস আছে, ওই যে ওদিকে মাল আছে, গোডাউনে মাল আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, গোডাউনও মাল আছে। তো এগুলো কি থ্রি পিস না টু পিস?
হ্যাঁ, এই টু পিস আছে। টু পিস হলো আপনার যেটা বড় সাইজ, ওইটা রেট রাখা যাবে আপনার তিনশো বিশ টাকা।
হুম হুম, আচ্ছা,
আর যেরকম এগুলি রাখা যাবে আপনার থ্রি পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো এগুলো বিক্রি করতে পারবে কত টাকা?
হ্যাঁ, সিকুয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করে এগুলো, তো বিক্রি করতে পারবে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এইদিকে দেখেন আর এক পানার প্রিন্ট, তো
ওয়াও, আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
আর এক পানার প্রিন্ট পঁয়ষট্টি টাকা রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরবিন্দু বেক্সি কোয়ালিটির মাল।
আচ্ছা, তো এগুলো অরবিন্দ বেক্সি কোয়ালিটি মাল লাগে। আচ্ছা, অরবিন্দ তো অনেকে দেখি পঞ্চাশ ষাট টাকা বিক্রি করে, তো ওগুলো কি কাপড়?
এই যে ওটি দুই এক পানা।
দুই হাত পানা।
হ্যাঁ, আর এক পানা।
এটা কয় হাত পানা?
আর এই থানের মাল।
আড়াই হাত পানা। আচ্ছা আচ্ছা, তো এগুলো আবার রং উঠবে না তো? কোনো রং ওঠার কোনো ইয়েও নাই, কাপড়টা মনে হচ্ছে একদম সফট।
না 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 না, পাকিজারই বেশি মাল, পাকিজারই মাল বেশি, পাকিজা কোম্পানি বেশি।
এগুলো পাকিজা না? ওয়াও, পাকিজা কোম্পানি, দেখেন একদম সব। আসলে গরমে কিন্তু এই কাপড়গুলো পরে কিন্তু অনেক আরাম হবে, দেখতে পাচ্ছি একদম সফট।
হ্যাঁ, একবারে আদি কাপড়।
তো এগুলো তো মূলত কি কি বানানো যায়?
হ্যাঁ, এগুলি দেওয়া সব কিছুই হয়, আপনার জামা হয়, হিজাব হয় আপনার, তারপর জামা কাপড় সবই বানান যায়।
মানে মেয়েদের যাবতীয়। আচ্ছা, শার্ট কি বানাতে হবে ছেলেদের নাকি শুধু মেয়েদের?
ছেলেদের, মেয়েদের, এটি মেয়েদের, মেয়েদের।
শুধু বেশিরভাগ মেয়েদের আর কি।
হ্যাঁ, না ছেলেদের তো ছেলেদের না, না না।
তো ছেলেদের কোনো শার্ট পিস বা পাঞ্জাবি কাপড় আছে নাকি? ছেলেদের কিছু বিক্রি করেন না। আচ্ছা আচ্ছা, তো এরপর আমাদের এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি আঙ্কেল, যে এখানে দেখতে পাচ্ছি এক কালারের, তো এগুলো কি পপলিন?
হ্যাঁ, এগুলি পপলিন, পপলিন।
আচ্ছা, এগুলো কি কোম্পানির?
এগুলি আপনার মদিনা গোল্ড আছে, পাকিজা আছে।
হ্যাঁ, পাকিজা আছে।
হ্যাঁ হ্যাঁ, মদিনা গোল্ডই বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, তো এগুলো মূলত কত করে বিক্রি করতেছেন? এগুলো কত টাকা বিক্রি করতেছেন?
আটচল্লিশ টাকা রাখা যাবে।
আটচল্লিশ টাকা।
জি,
আচ্ছা, তো এখানে আমরা অনেক কালার দেখতে পাচ্ছি যে এখানেও আছে, কিন্তু এগুলো কি কাপড় আঙ্কেল?
এগুলি পপলিন, পপলিন।
এগুলো সব পপলিন। আচ্ছা, এগুলো একখানে মানে কতটুকু কাপড় আছে?
তিরিশ গজ আছে, বিশ গজ আছে, কাস্টমারের যাচাই দেওয়া যাবে।
তিরিশ গজ, বিশ গজ। আচ্ছা, দেওয়া যাবে, কেটে কেটে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাস্টমার যদি বলে বিভিন্ন জায়গা থেকে আমাকে বিশ গজ বা তিরিশ গজ করে করে দেন, দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো সমস্যা হবে না তো আবার?
না না,
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমাদের আর কি দেখাবে? এখানে তো অনেক কালেকশন আসলে দেখিয়ে তো শেষ করা যাবে না।
এই এখানে আবার শর্ট পিস আছে, এগুলি শর্ট পিস, এর আর এক পানার।
আচ্ছা, শর্ট পিস, ওয়াও, প্রিন্টের শর্ট পিস দেখেন, আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখেন কত কালার, কত কালেকশন।
এগুলি রাখা যাবে বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
জি জি, না এটা পর্তা বেশি তো, যেরকম দেখা গেছে থানের মতনই অনেক বড় বড় পিস,
আচ্ছা, দুই টাকা কমানো জানা। আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো রাখা যাবে মাত্র বাষট্টি টাকা, দেখতে পাচ্ছেন।
বাষট্টি।
তো
এই যে এটা প্রিন্টের যেরকম দশ গজ, পনেরো গজ, বিশ গজ এরকম মাল।
হ্যাঁ, আচ্ছা, তো এগুলো কি কাপড়?
এটি প্রিন্টের, সুতি প্রিন্ট, সুতি প্রিন্ট মিলের।
প্রিন্টের মধ্যে সুতি। এগুলো কি পিওর সুতি হবে?
হ্যাঁ মিলের।
আচ্ছা আচ্ছা, মিলের পিওর সুতি হবে। তো এগুলো কত করে আঙ্কেল গজ রাখেন?
কত এটা? এটা উনপঞ্চাশ টাকা রাখা যাবে।
উনপঞ্চাশ টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে অনেক কোম্পানি আছে তো নাকি?
ভালো মাল আর কি। এখন খারাপ মাল বেচলে তো দোকানের বদনাম হয়ে যায়।
ভালো একদম প্রোডাক্ট, দোকানে বদলাম হয়ে যায় সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল আর কিছু দেখাবেন নাকি?
পানার প্রিন্ট এটা পঞ্চাশ টাকা রেট রাখা যাবে এটা।
হ্যাঁ, ওয়াও, পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট এটা আর এক পানার বেক্সি, বেক্সি অরবিন্দ।
এটা কি প্রিন্ট? এটা কি কাপড় আঙ্কেল? কাপড়টা কি? অরবিন্দ। মানে গরমের যত কালেকশন আছে সব আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এখন মানে তো গরম সিজন চলতেছে, তো এখন মানে যেগুলা মানুষ বেশি কাপড় চোপড় বানাবে, বেশি পরে আরাম পাবে, তো সেগুলা গজগুলাকে আপনার এখন এখানে পাওয়া যাচ্ছে, এই তো?
লিলেনও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, জি জি,
আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
আর অনেক এখানে কিন্তু অনেক কালেকশন আসে আসে সব তো দেখিয়ে সম্ভব না। তো যা যা নিতে চান ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু ইমোতে ভিডিও কলে তাদের কালেকশন দেখে নিতে পারবেন, অর্ডারও করতে পারবেন।
আন্ডারগ্রাউন্ড তো ইমোতে ফোন দিলে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তো আন্ডারগ্রাউন্ডে পড়ছে, এর জন্য সবচেয়ে ভালো হয় আপনার সবাই ইমোতে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক আজকে এই পর্যন্ত। আর যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যারা আমাদের পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো করে দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।